মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, আজকে ganesh chaturthi. সবাইকে গনেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবার ganesh chaturthi খুব ভালো যাবে। তো আমার পুজো হয়নি, এখন পুজো করতে যাব। গণেশ ganesh pujo করবো, মানে আমি নিজেই করি, কোনো ঠাকুরমশাই আসে না। আর আমার একটা ছোট্ট পিতলের গণেশ আছে। অভি একবার নাসিক গেছিলো, অভি দুবার নাসিক গেছিলো, তো ওখান থেকে আমার জন্য একটা ছোটো পিতল। আমি বললাম, আমি ওকে তখন বলেছিলাম যে আনলে যখন একটু বড়ই আনতে পারতে, একদম ছোট্ট, মানে এইটুকুনি একটা গণেশ ঠাকুর এনেছিল। তো যাই হোক, এনেছে এখন, এটাই অনেক। তো ওটাই আমি পুজো করি। তো চলুন আমি কীভাবে পুজো করি সেটাই পারলে শেয়ার করবো, কারণ কেউ নেই, অভি চান করতে ঢুকে গেছে। যদি পারি শেয়ার করবো, যদি না পারি পুজো হয়ে যাওয়ার পর আপনার সাথে দেখাবো আপনাদেরকে। আর আজকে সমস্ত কাজ অভি করেছে, ঘর মোছা, বাসন মাজা যা ছিল, মানে বাসি যেমন সমস্ত যেসব কাজ থাকে যেগুলো আমি করি রেগুলার, সেগুলো আজকে সব অভি করেছে, কারণ আমার শরীরটা ভালো না কালকে থেকেই। তো আজকে খালি উঠে সকালবেলা চান করেছি আর পুজো করতে ঢুকবো এবার। তো চলুন, অভিও চান করতে ঢুকে গেছে, এমনকি এখন কাচছিল, মলির জামা কাপড়গুলো ছিল ওগুলো কাচছে অভি, আমিও আমি আজকে কাচিনি। মানে শরীরটা না ঠিক ভালো লাগছে না, গলা শুকিয়ে যাচ্ছে, ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে, একদিনে চোখের তলা কালি পড়ে গেছে দেখছি। আর আজ আমার গোপাল এই এই জামাটা পরে সেজেছে, আর এই বাঁশিটা ওকে আমি জন্মদিনে, আমি দিইনি, ও নিজেই নিয়ে নিয়েছে জন্মদিনে। আর আজকে আমাদের গাছে এই বেগুনি জবা তিনখানা ফুটেছে, সাদা জবা তিনটে দুটো ফুটেছে। বেগুনি জবাগুলো দারুণ লাগে না? তো একটু আগে পুজো শেষ হলো, তো এখন হয়ে গেছে চা রেডি। তো আমাদের তিনজনের চা, আজকে আমি তো আজকে আমি সকালবেলা চা করেছি, মলি চা করেনি, মলি এখন পুজো করছে। তো চলুন খেয়ে নিই, মলির হবে যখন হবে, কারণ ও পুজো করতে প্রচুর টাইম লাগায়, প্রচুর। মানে ও ও নিজের এক নিজে পুজো করে নিজস্ব, আমি আমাদেরটা করি, ও নিজস্ব একটা পার্সোনাল পুজো করে। যাই হোক, ঠাকুরের পুজো করা তো খারাপ নয়, তার জন্য ওকে আমি বাধা দিই না, ও যা ইচ্ছা করুক। তো যদি হয়ে যায় তো ভালো, যদি না হয় আমি আর রবি খেয়ে নেবো, আর ও এসে পরে খাবো, ওটা চাপা দিয়ে রেখে দেবো। মলি ম্যাডামের পুজো হয়ে গেছে, আর আমি চা নিয়ে যাচ্ছি, আর মলি ম্যাডাম বেরোচ্ছেন। এই যে মলি ম্যাডাম। সকালবেলা একটুখানি রাগারাগি হয়েছে মামের মধ্যে, কালকে থেকে চলছে যদিও রাগারাগিটা। চলুন চাটা খাই, পরে করবি, চাটা খেয়ে নে। নয় আচ্ছা করে নে, কী করবি বল?
ক্রিমটাই মাখবো।
মেখে নে, যা মেখে নে, আর মাথায় একটু চিরুনি ঠেকিয়ে নে। চাটা খেয়ে নি, হ্যাঁ। তারপর আবার আজকে ভাত করবো না ভাবছি, ময়দা করবো। অনেকটা বেলা গেছে, কটা বাজে জানেন? বারোটা বাজে এখন, চা খাচ্ছি এখন আমি। আসলে কি অন্য দিনের মানে রোজকার পুজো আর আজকের পুজো বা যে কোনো ইয়ের দিনের পুজোর মধ্যে তফাৎ হয়ে যায়, তো দেরি হয়ে যায় পুজোটা করতে। তবুও অনেক কাজ করে দিয়েছে, সব অনেক বলছি, সব কাজই অভি করে দিয়েছে। আমি যদি বলি অনেক কাজ, সব যদি না বলি ভগবান আমার ক্ষমা করবে না। যে হ্যাঁ তোর বর তোকে করে দিচ্ছে, তাতে তো শান্তি হচ্ছে না। তো আজকে সব কাজ অভি করে দিয়েছে, জানেন।
কি ব্যাপার, আজকে রোদ উঠেছে প্রচণ্ড, তাই কেচে অভি ছাদে মেলেছে মলির জামাগুলো। আমি মলিকে বলেছি এবার থেকে নিজের জামা কাপড় নিজে কাচবি, আমার জন্য রেখে দিবি না।
তুমি কাজটা দাও না, সেটা ভিডিওতে বলো।
ওই যে এবার কাচবি, এবার কাচবি।
আমি এক দুবার কেচেছিলাম, তুমি কাজটা দাও।
আর এখানে অভিবাবু এতক্ষণ মোবাইল দেখছিলেন, আমাকে দেখে মোবাইলটা অফ করলেন, চুপ চুপ করে উঠলেন।
আর পুজো হয়ে যাওয়ার পরে মানে প্রসাদ প্রসাদ তুলে নেওয়ার পরে মনে পড়েছিল যে আমি ভিডিওটা করিনি, তো মলি গিয়ে একটুখানি ভিডিও করে এনেছিল, তো ওটাই দেখালাম আপনাদেরকে। আর ও আবার পুরো ঠাকুর ঘরেরই ফটো তুলেছে। তো আজকে সব ঠাকুরকে মালা দিইনি, খালি গণেশ ঠাকুরকে আর জগন্নাথ দেবদের মালা দিয়েছি, আর আমার গোপু সোনাকে মালা দিয়েছিলাম, আর লক্ষ্মীনারায়ণকে মালা দিয়েছি আজকে। আর যা লাড্ডু মোদক যা ছিল সবই তুলে একটা বড় মতো লাড্ডুই খালি গণেশের গণেশ ঠাকুরের হাতে রেখে দিয়েছিলাম, ওটা পরে তুলবো। আর গোপুকেও একটা মোদক দিয়েছিলাম। তো
আর মলি সমস্ত প্রসাদ তুলে নিয়ে চলে এসছে। আজকে সব ঠাকুরকেই আমি লাড্ডু দিয়েছিলাম, আর গণেশ ঠাকুরকে মোদক দিয়েছিলাম আর লাড্ডু দিয়েছিলাম। সব ঠাকুরকেই আজ লাড্ডু দিয়ে দিয়েছিলাম। সবাইকে দেবো, সবাই এই কটা লাইন দিয়ে বসে আছে, লাইন দিয়ে বসে আছে, দেখ প্রসাদ খাবে বলে। আর এগুলো নিচে, মানে আগে পাবো আমরা নিচে থাকলে। হ্যাঁ, ছুটকির হাসি দেখ না।
বসছিল কি?
হ্যাঁ, কে খাবে গো লাড্ডু? ছুটকি কে লাড্ডু খাবে মা?
আমি খাবো।
হ্যাঁ তুমি খাবে তো? তুমি আগে খাবে তো? ঠিক আছে ঠিক আছে। তো আজকে রান্না করব বেগুন ভাজা, আলু পটলের তরকারি, আর করব লুচি। আর আমার ময়দার লুচি খেতেই ভালো লাগে, আটার লুচি খেতে ভালো লাগে না, কারণ আটার লুচি খেলে না বড্ড ঢেকুর দেয়। অনেকেই বলেন ময়দা খাওয়া ভালো না, এটা অনেকেই বলে কথাটা, কিন্তু আর ভালো আর মন্দ তো এই কদিন আগে যে মারা গেল সেও তো অনেক নিজেকে প্রচুর মেনটেন করতো বলুন না। তো তারা যখন হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে বা কার্ডিয়াক অ্যারেস্টে মারা যাচ্ছে, যাই হোক, তো আমরা তো সেখানে কিছুই করি না, খেয়ে দেয়েই মরবো, না খেয়ে মরার কোনো মানেই হয় না, খেয়ে দেয়েই মরবো। জীবন একটা, খাওয়া দাওয়া করবো ঠিকঠাক, ঠিকঠাক বাঁচবো, যথেষ্ট ভালো মানে ভালোভাবে এনজয় করবো লাইফটাকে, ব্যাস যা হবে হবে দেখা যাবে, তাই না বলুন? খেয়ে না খেয়ে না দিয়ে জীবন কাটানোর কোনো মানেই নেই। কিন্তু কত লোক এবছরে মরে যাচ্ছে বলুন, তারা কি সবাই কি সবাই তো নিজেকে ফিট রাখার চেষ্টা করেছে, কেউ হাঁটাহাঁটি করতো, কেউ জিমে যেত, কেউ খাবার নিয়ে মেনটেন করতো। মেনটেন করাটা ভালো, খারাপ না, আমি কোনো সময় খারাপ বলবো না, কিন্তু তা বলে একদম সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি মেনটেন করবো, আমি নিজেকে সুস্থ রাখবো, হয় না। আমার ময়দার জিনিস খেতেই ভালো লাগে। একদিকে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এইখানে লুচিটা করবো। লুচির লেচিগুলো আমি এইভাবে দুটো জায়গায় সাজিয়ে নিয়েছি, কারণ দেরি হয়ে গেছে তো, এখন লাগালাগি হলে আবার আমায় করতে হবে। এখানে এত হাওয়া আসছে এগুলো এসে বেশি, এগুলো আবার ছিটতেছে, করতে হবে।
রান্না হয়ে গেছে কমপ্লিট। এখানে লুচি, এখানে তরকারি, এখানে বেগুন ভাজা, এখানেও লুচি। আর আজকে এত হাওয়া দিচ্ছে, আমি জানলা বন্ধ করে নিয়েছি। হ্যাঁ, তেল গরমই হচ্ছিল না। আর এখানেও একটা আমি কাগজ দিয়ে দিয়েছি, কী করবো। আর আমি নিজে পুরো ঘেমে নেই চান করে গেছি। চলুন খেয়ে নিই, মলির আজকে আর পড়া আছে, খেয়ে দিয়ে তারপরে কথা হবে। আর এখানে সাজিয়ে নিয়েছি, এটা অভির থালা, একটু উঁচু করে দেখাই, এটা আমার থালা আর এটা মলির থালা। তো চলুন খেয়ে নিই এবার। আমার আর আমার থালায় দুটো লাড্ডু, মানে একটা ওদেরকে দেবো, একটা আমি নেবো। আদৌ আমি আদৌ খেতে পারবো নাকি আমি জানি না।